কি নাম? সানোয়ার হোসেন। ওগো মাওলা, হাত তুলেন। ওগো মাওলা, ওগো মাবুদ, দেখো না গো তাকায়া, এক ভাই মাওলা এক হাজার টাকা দিল, আল্লাহ তোমার ঘরে লাগিয়া নাও গো মাওলা কবুল করিয়া। আর এক ভাই পাঁচশো টাকা দিল মাওলা, আমার কথাটা ফেলাইয়া দিল না। আয় আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ গো, এই টাকাটা তুমি কবুল করে নিয়া আয় আল্লাহ এই ভাইয়ের যত আপদ বিপদ বালা মুসিবত আল্লাহ সবগুলো তুমি দূর করিয়া দাও, আমিন। বন্ধুরা আমার, এই ভাইয়ের মতো ইনশাআল্লাহ আরো নয়টা যুবক আমি আয় আয় শোনা, আমি দোয়া করে দিয়ে নামটা এটি লিখে দিয়ে যা। মুই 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 যাবা লাগতো, আর আটজন এদিকে না আছে আছে হবে, মানে আমরা ভয় করবে রাখছে। আরে অল্প মোর সাথে আসো না, অল্প মিলি দাও না বাবা। চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত ফর্সা কেন বক, দুধ কেন বা এমন সাদা, মরুচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে হয় কেন বালাল, গাধার কেন সিন্ধ জ্বালায়, ঘোড়ার গালায় চুল, কলার গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল। দুই নম্বরটা পেয়ে গেছি বন্ধুরা আমার। তিন নম্বর যুবকটা কে আছেন? দুই নম্বরটা কে, কি নাম ভাই? আব্দুর রহমান ভাই। আমার ভাই, আমার ভাই বলে হ্যাঁ, আব্দুর মানে আমার বোন জামাই, বড় ভাই। মাশাআল্লাহ, আব্দুর রহমান ভাই পাঁচশো টাকা দেবেন। আব্দুর রহমান ভাইয়ের মতো কে আছো গো বন্ধুরা আমার? যে আব্দুর রহমান ভাইয়ের কথাটা আমি বলছিলাম, এই যুবক বাড়িতে যায় মায়ের চিঠিটা পড়বে বন্ধু, এই চিঠিটা পড়ে বন্ধুরা আমার, আমি সমাপ্তির দিকে নিয়ে যাব। আর আটটা যুবক এখানে নাই, নামটা লেখার মতো নাই। আটটা যুবক আয় তো বাবা আয়, একটু নামটা লিখে নেন, নামটা লিখে নেন। আটটা, তিন নম্বর, তিন নম্বর জয়নাল শেখ, তিন নম্বর, চার নম্বরটা কে আছেন বন্ধুরা আমার? চার নম্বরটা কে আছেন? চার নম্বরটা কে আছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী। কে আছেন চার নম্বরটা? চতুর্থ নম্বর, চার নম্বরটা এখানে যুবক কে আছেন বন্ধুরা আমার? যে হুজুর ইনশাআল্লাহ আয় তো বাবা, আয় শোনাচ্ছেন, আয়। কি নাম? হ্যাঁ, আছে কি? কি আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এ বাবু তুমি দেখে দেখো মাওলা, তোমার এক বান্দা আয় আল্লাহ ফোন পে দিয়েও পাঁচশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। বন্ধুরা আমার, এই ভাইয়ের মতো আর ছয়টা যুবক না যাওয়ার আমি দেখতে চাই। ছয়টা, এই ছয়টা যুবক এখানে পাওয়া যাবে বন্ধুরা আমার। ছয়টা যুবক আমার মনটা বলে আছে। পঞ্চম নম্বরে কে আছো বাবা? ইসলামের পঞ্চবানা, ইসলামের পঞ্চবানা। শোনো মুসলমান, আল্লাহর নবী বলে গেছে হাদিসে প্রমাণ, প্রথমতে তৌহিদ বাণী, দ্বিতীয় নামাজ, তৃতীয়তে যাকাত দেওয়া মুসলমানের কাজ, চতুর্থতে রোজা রাখা রমজান মাসেতে, পঞ্চমেতে হজ করা কাবা শরীফেতে।
পঞ্চম নাম্বারটা কি আছেন বন্ধুরা আমার? আমি দেখতে চাই, দোয়া করবো বন্ধুরে, আল্লাহ যেন মকবুল হজের সওয়াব আমলনামায় দেয়। পঞ্চম নম্বরটা কি আছে? পাঁচ নম্বরটা যুবক কে আছেন ইনশাআল্লাহ? পাঁচশো টাকা আমি দেবো হুজুর, নামটা লিখে রাখেন ইনশাআল্লাহ। পঞ্চম নম্বরটা কে আছেন? এতগুলো যুবক বন্ধুর ভিতরে পাঁচ নম্বরটা কেউ আছে? পঞ্চম নম্বরটা ইনশাআল্লাহ নামটা লিখিয়ে যাবেন ইনশাআল্লাহ যে হুজুর আমি দেবো। পঞ্চম নম্বরটা। পাঁচ নম্বরে কে আছেন? এবার দেখেন আব্দুর রহমান বাড়িতে চলে গেলেন, মায়ের কাছে ওই চিঠিখানা হাতে নিলেন। এই যুবক, ওই চিঠিখানা যখন হাতে নিলেন, চিঠিখানা হাতে নিয়ে দেখে, ওরে আব্দুর রহমান, আমি তোর মা, আমি তো বিদায় হয়ে গেছি, আমি তোর মা বিদায় হয়ে গেছি। মা মা কয়ে ডাকাইতে কোনো লাভ হবে না, ডাকিস না। ও আব্দুর রহমান, আমাকে যদি ডাকতে হয় তাহলে আমার এখানে তিনটে লেখা আছে বাবা, এই তিনটা লেখা তুমি দেখিও, এই তিনটা লেখার তুমি হক আদায় করিও। উনি লিখতেছে আর দেখতেছে। প্রথম নাম্বারে লেখা, রে আব্দুর রহমান, আমি মায়ের সঙ্গে তোরা যেই বিয়াদবি করলি রে, আমি মায়ের সঙ্গে যেই তোরা বদমাশি করছস, আব্দুর রহমান আমি তোরে মাফ করে দিয়েছি, তবে আব্দুর রহমান আমি মাকে আর কোনোদিন পালে না। আমি বলি তুমি যদি আমাকে পাইতে চাও রে আব্দুর রহমান, তাহলে প্রতিদিন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় আল্লাহ আল্লাহ, এই বাচ্চারা, এই বাবুটা না দাদার জন্য পাঁচশো টাকা দিয়েছেন বাবু। আয় আল্লাহ, আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। কোন আশায় করলো দান আমি তো জানি না, পুরা করে দিও মৌলা মনের বাসনা, খেতেতে রহমত দিও, বাড়িতে বরকত আসান করে দিও মৌলা, আছে যত বিপদ। বন্ধুরা আমার, আমি চাইছিলাম যেন আশাটা পূরণ হয় রে, বন্ধুই বানিয়ে বানিয়ে জমিন থেকে যেন ফিরিয়ে না যায়। আর পাঁচটা যুবক এখানে পাওয়া যাবে, যুবক যেদিকে যায় সেদিকে সব চলে যায় বন্ধু। আর পাঁচটা যুবক এখানে পাওয়া যাবে। ছয় নম্বরটাকে আছেন যুবক, ওই আব্দুর রহমান চিঠিখানা পরে রে, মা ওখানে লিখছে, আব্বা রে, যখন ফকির মিসকিন দেখবি, আল্লাহর ঘর নবীর ঘরে দেখবি, আল্লাহর ঘরে নবীর ঘরে কিছু না কিছু সদকা দান করিয়া যাবি, আল্লাহর ঘরে দান করে যাবি রে আব্দুর রহমান, সেই সওয়াব আমি মা কবরে শুয়ে শুয়ে পাব।
দুই নম্বরের লাইনের মধ্যে লেখা, আব্দুর রহমান ভালো করে শুনে রে, ওখানে যে তুই যে আমাকে গালি দিস রে আব্দুর রহমান, প্রতিদিন আমার কবরের পাশে যাবি, তেলাওয়াত করি করি রে আব্দুর রহমান, আমি মায়ের জন্য তুই দোয়া করবি। ওরে আব্দুর রহমান, আর আমার মতো যত বয়স্ক মা পাবি রে, তাদেরকে মায়ের মতো সম্মান হাদিয়া তোহফা দিবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুর রহমান চিঠি কেন পড়ে আর বারবার খালি চোখের পানি ফেলে কান্দে, মা গো, ও মা, আর আমি তোকে কি জীবনে কোনোদিন মা ডাক দিয়ে শান্তি পাবো না? আব্দুর রহমান চিঠিখানা নিয়ে কবরের পাশে চলে যায়। কবরের পাশে যায় হাউমাউ করে কাঁদতেছে আর বলছে, মা কথা দিলাম আমি তোর জন্য মা দশ হাজার কেন বিশ হাজার কেন মা, আমি তোর জন্য, তোর মঙ্গলের জন্য, তোর কবরের জন্য মা, আমি আব্দুর রহমান আমার জীবন দিয়ে হলো মা, তোর কবরে যেন শান্তি হয় রে মা। জন্মের ফলে যেই কোলেতে রাখি তো আমার মা, সেই মাকে না দেখাইয়া আমায় দিও না বিদায়।
আমার কি বুঝছে রে?